আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আসলে আমরা ইতালি থাকতেই অনেক অনেক প্ল্যান করেছি যে এবার দেশে গিয়ে অনেক অনেক জায়গা ঘুরবো, অনেক অনেক জিনিস, আসলে অনেক অনেক যে দর্শনীয় স্থানগুলো ভিজিট করব। তো আমাদের প্রথমে লিস্টে ছিল বরিশাল এরিয়ার মধ্যে যে জায়গাগুলো ছিল, তো সেগুলো ঘুরে ঘুরে দেখার জন্য। আর ওখানে মোটামুটি অনেক অনেক প্লেস প্লেসে যাওয়া হয়েছে। তো এরপরে আমাদের প্ল্যান হলো গিয়ে চট্টগ্রাম যাওয়ার, আর ওখান থেকে আমাদের নেক্সট টার্গেট হলো গিয়ে কক্সবাজার যাওয়া। আর এ কারণে আমরা হলো গিয়ে প্রথমে মানে চট্টগ্রাম যাওয়ার জন্যই রেডি হয়ে গেলাম। আর চট্টগ্রাম মূলত যাওয়ার একমাত্র উদ্দেশ্য হলো গিয়ে ওখানে আমার খালাম্মার বাসা। আর খালাম্মার সাথে বহু বছর আমার আসলে দেখা হয় নাই, কারণ প্রবাসে যাওয়ার আগে খালাম্মার সাথে দেখা হয়েছে অ্যাট লাস্ট, আর এরপরে আর দেখা হয় নাই। এর মাঝে আমি যখন একবার দেশে আসছিলাম, তো তখনও আসলে যে কোনো কারণে খালাম্মার সাথে দেখা হয় নাই, কারণ খালাম্মা থাকে চট্টগ্রামে আর আমাদের বাসা হলো গিয়ে বরিশালে। তো দুটো মিলিয়ে আসলে খালাম্মার সাথে ওভাবে দেখা হয়ে ওঠেনি গতবার যখন দেশে আসছিলাম। তো এবছর আসলে ইতালি থাকতেই প্ল্যান ছিল যে খালাম্মার সাথে যেভাবেই হোক হয় খালাম্মা বরিশাল আসবে, না হয় আমরা খালাম্মার বাসায় যাব। তো এই প্ল্যানটা ছিল কিন্তু ইতালিতে বসেই। তো যেহেতু প্ল্যানে ছিল যে খালাম্মার সাথে দেখা করব, তো এ কারণে আসলে দেরি না করে আমরা একেবারে সবাই মিলেই প্রিপারেশন নিয়ে নিলাম যে খালাম্মার সাথে দেখা করতে যাব। তো এই কারণে আসলে সবাই মিলে চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আমি গেলাম, আমি সাথে ছিলাম, সামি আবদুল্লাহ তো ছিলই আপনাদের সবার প্রিয়, আর হলো গিয়ে বড় আপা ছিল, আর আমার ছোটো ভাই ছিল। তো সবাই মিলে আসলে আমরা রওনা করে দিলাম। আমার ইচ্ছে ছিল যে আমরা তিন বোন একসাথে যাব, তো কিন্তু ছোটো বোনটা যে কোনো কারণে আসলে ও যেতে পারলে না পারলো না। তো এই কারণে আসলে আমরা দু বোন আর এক ভাই মিলে রওনা দিলাম খালাম্মার সাথে দেখা করার জন্য। আর খালাম্মার সাথে বহু বছর পরে দেখা করব, তো এই কারণে আসলে আমরা সবাই মিলে অনেক অনেক এক্সাইটেড ছিলাম। আর সামি সোনা তো অনেক অনেক বেশি এক্সাইটেড, ও আসলে ঘুরতে বরাবরই খুব পছন্দ করে, আর এবছর এবারও তার ব্যতিক্রম না। তো এ কারণে আসলে গাড়িতে বসে বসে অনেক অনেক এক্সাইটেড ছিলাম। আর আমাদের নেক্সট টার্গেট কিন্তু খালাম্মাদের এখানে আসা আসার পরে কিন্তু আমরা কক্সবাজার যাব, তো এটাও কিন্তু আমাদের মানে ঘোরার একটা লিস্টের মধ্যে আছে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি খালাম্মার বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ। এখন অনেক অনেক ভালো লাগা কাজ করতেছে। আর হলো কি আমাদের ছোট্ট বোনটা, যাকে আমি দেখি নাই, তো ওকেও আমার দেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে হলো গিয়ে কোথাও যাওয়া বা কোথাও ই করা, বাচ্চা কাচ্চা নিয়ে তো আসলে অনেক আগে থেকেই প্রিপারেশন নিতে হয়, কারণ একটা বেবি থাকলে বা দুটো বেবি থাকলে তো অন্যরকম একটা পরিবেশ হয়, যা কি আর বলবো। যাদের বেবি আছে তারা তো অবশ্যই জানেন যে আসলে সব কিছু প্রিপারেশন আগে থাকতেই নেওয়া লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলরেডি খালাম্মার বাসায় এসে পৌঁছে গেলাম। আর খালাম্মার হাতের মজার মজার অনেক অনেক প্রিপারেশন খাচ্ছি, আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই।